দেশটা আমাদের, এটা আমাদের ঠিকানা, এটাই এখানে আমাদের বাস করতে হবে। আমরা সবাই সৌদি আরব, আমেরিকা বা অন্য কোথাও যে চলে যাওয়া সম্ভব নয়, দু চারজন যেতে পারে, এই ভূমিতে বাস করতে হবে। এই দেশটা বিপদে পড়ে গেছিল গত 15 বছরে। উন্নয়নের কথা বলে আমাদের দেশটাকে সত্যিকার অর্থে অনেক বিপদে ফেলে দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP তা এবং তার নেত্রী খালেদা জিয়া হাসিনার সাথে কোনো আপোষ করে নাই। 2008 সালের ষড়যন্ত্র নির্বাচনে ষড়যন্ত্র করে BNP কে পরাস্ত করে ক্ষমতা যাওয়ার পরে তত্ত্বাবধায়ক পদ্ধতি বদলিয়ে দেয়। আমাদের নেত্রী খালেদা জিয়া এটা আপোষ করেন নাই, যে কারণে ওনাকেও জেল খাটতে হয়েছে মামুলি এক মিথ্যা মামলায়। 2 কোটি টাকার মামলা ছিল, সেটার অ্যাকাউন্টে আছে এখন 13 কোটি টাকা প্রায়। মামলাটা কিসের? যে নেত্রী কোনদিন পরাজিত হন নাই, যে নেত্রী তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, যে নেত্রীকে বাংলাদেশের মানুষ, দেশের জাতির এবং মানুষের গণতন্ত্রের মা হিসেবে জানে, পৃথিবীব্যাপী যার অসুস্থতার জন্য উৎকণ্ঠা প্রকাশ করেছে, দোয়া করেছে যার তার ভাষা, সেই নেত্রী খালেদা জিয়া হাসিনার সাথে আপোষ না করার কারণে এবং দীর্ঘদিন উপযুক্ত চিকিৎসা লাভ করার কারণে আজকের নেত্রী খালেদা জিয়া হাসপাতালে জীবন সংকটে। অন্যদিকে 15 বছরের লড়াইয়ের পরে 24শে জুলাই আগস্টে আমাদের দল দল বারবার বলেছিল, যেদিন এই দেশের ছাত্ররা শ্রমিকরা রাজপথে নামবে সেদিন হাসিনার পতন হবে। যে 15 বছর ধরে আমরা যে আন্দোলন করলাম, নির্বাচনে গেলাম না, বৃদ্ধ বয়সে আমিও জেল খেটেছি। নেত্রী খালেদা জিয়া কুমিল্লা সবচেয়ে কুখ্যাত 8 হত্যা মামলার আসামি হয়েছিলেন, আমি তার সাথে একজন সৌভাগ্যবান আসামি। আজকে এই সংকটকালে যখন তারেক রহমান জাতির, দেশের, পৃথিবীর এই দৃষ্টি আকর্ষণ করেছেন, তখন আমাদের নেত্রী, আমাদের অভিভাবক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। সেই জন্য আমরা আমাদের সকল সভা সমিতিকে দোয়ার প্রার্থনায় রূপান্তর করে দিয়েছি দোয়া মাহফিলে। আপনারা কি শুনেছেন জনাব তারেক রহমান ওয়াদা করেছেন, BNP ক্ষমতা গেলে আমার মা বোনদের জন্য একটি মহিলা কার্ড করে, পরিবার কার্ড করে দিচ্ছেন, ফ্যামিলি কার্ড। এই কার্ডটা মহিলা মা পাবেন। কৃষকের জন্য একটা কার্ড হচ্ছে, তিনি যাতে সার পান, পেস্টিসাইড পান, বীজ পান।
শিক্ষকদের জন্য সুযোগ আছে, সব আপনারা শুনবেন। আমাদের নির্বাচনী ইশতেহার আসতে পারে। আল্লাহ খাস করে আমার নেত্রী, আমাদের নেত্রী, জাতির নেত্রী, দেশের নেত্রী, গণতন্ত্র ভাতা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছে। আল্লাহ আমাদের এই দোয়ার তোমার গফুর গফার রহমত রয়েছে, তোমার পবিত্র উসিলা বরকত আল্লাহ নেত্রী খালেদাকে মাফ করে দাও, সাফা দান করো। আল্লাহ তুমি ব্যবস্থা করে দিও আগামী 25 তারিখ আমাদের জাতির আকাঙ্ক্ষা, মা মাটি ডাকছে, আল্লাহ তারেক রহমান আসছে, তুমি কবুল করে নাও।